মসজিদ থেকে মৃত ব্যক্তির ঘোষণা, জুতো হারিয়ে গেছে তার ঘোষণা, মক্তবে পড়তে আসবে এই ঘোষণা করা যাবে কি যাবে না? সহিহ বুখারীর স্পষ্ট হাদিস বর্ণনা আছে, আল্লাহ নবী বলেছেন মসজিদ থেকে কোনো জিনিসের ঘোষণা দেওয়া নিষিদ্ধ। এমনকি আমি আপনাদের মসজিদে ঢুকেছি, আমার মোবাইলটা ভুল করে রেখে দিয়েছি, একটুবার মসজিদ থেকে বেরিয়ে এসেছি, এসে মনে পড়লো মোবাইল তো আমি ভুলে গেছি। এখন মসজিদে ঢুকে বলছি, ভাই আমার মোবাইলটা রেখেছিলাম, কেউ দেখেছেন? কেউ দেখেছেন? আল্লাহ নবী বলছেন, তখন মুসল্লিদেরকে বলতে হবে যে আল্লাহ রাহুল আমিন ভাই, রুহুল আমিন ভাইয়ের মোবাইল যেন না পায়। কথা বুঝতে পারলেন? এ নবী সুন্নাত, নবী বলতে বলেছেন যে না পায়, মসজিদ থেকে কোনো ঘোষণা চলবে না। শুধুমাত্র শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন তার মাজমাল ফাতোয়ার মধ্যে দুটো ইনসিডেন্ট ঘটনা যদি ঘটে যায় সেক্ষেত্রে মসজিদ মাইক ব্যবহার করতে পারবে বা মসজিদ থেকে ঘোষণা দিতে পারবে। এক, বড় কোনো ঘটনা দেখা যাচ্ছে যে এলাকাতে চোর পড়েছে, ডাকাত পড়েছে, জঙ্গি, সন্ত্রাসী, আতঙ্কবাদী, বেধর্মীরা এসে মুসলিম উপরে আক্রমণ করতে চলে এসেছে হঠাৎ করে, শেষে মসজিদে যারা আছে তারা মানে জোরে মাইক দিয়ে কথা বলে মানুষকে জাগিয়ে দিতে পারে, মুসলিমদেরকে সতর্ক করে দিতে পারে। এই একটা ঘটনা। দুই, বড় মসজিদ, হাজার হাজার মানুষ হয় না, মসজিদুল হারাম পঁচিশ লাখ মানুষ আছে, কত লাখ? পঁচিশ লাখ। ওই জায়গাতে যদি কোনো মানুষ হারিয়ে যায়, কি হারিয়ে যায়? কোনো মানুষ, কোনো বাচ্চা হারিয়ে গেছে, ওই সময়তে মানুষ যদি হারিয়ে যায়, এত বড় মসজিদ যে বাচ্চাকে খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে মসজিদের মাইক বা মসজিদ থেকে অ্যানাউন্স ঘোষণা করা যাবে। এ ব্যতীত আর ঘোষণা করা যাবে না। কার চটি হারিয়ে গেছে মসজিদের মাইক, এই হাবলা আমার চটি ক্যাবলা নিয়ে চলে গেল, তাতে দিয়ে যা, এমন কথা বলে না। মসজিদ থেকে ঘোষণা দেওয়া যাবে না। প্রয়োজন হলে এলাকাতে কোনো ক্লাব ঘর আছে, মসজিদের বাইরে একটা মাইক লাগান, অ্যানাউন্স করার জন্য আলাদা মাইক ব্যবহার করেন। এত কিছু করতে পেরেছেন, একটা আলাদা জায়গা করেন না, করছেন না কেন? করবেন। যদি ঘোষণা করার প্রয়োজন হয় কবরস্থানে করে ফেলেন, আপনাদের এলাকাতে মসজিদের বাইরে করেন একটা, এই এই আশেপাশে একটা খুঁটি দিয়ে একটা মাইক করে দেন। ঘোষণা দেওয়ার যদি এত জরুরত হয় মসজিদে করবেন কেন? এটা নবী সুন্নাতের মানে খিলাফে সুন্নাত, এই খিলাফে সুন্নাত কাজ করলে নবীর সঙ্গী হওয়া যাবে না। শুকরান।
জাযাকাল্লাহ খাইরান। কেমন প্রশ্ন করলাম না, সকল ফরজ কি সুন্নাহ?
সকল ফরজ কি সুন্নাত? হাদিসের ভাষায় কোন কোন সময়তে সুন্নাত শব্দ ব্যবহার করা হয় ফরজ ওয়াজিবের জন্য, কখনো কখনো সুন্নাত শব্দ ব্যবহার করা হয় মুস্তাহাব আমলের জন্য। যেমন ওই যে সহিহ বুখারী কিতাবুন নিকাহ পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আর নিকাহ মিনাস সুন্নাতি, বিয়ে করা আমার সুন্নাত। এই সুন্নাত মানে কি সুন্নাত? ফোকাদের দৃষ্টিতে সুন্নাত মানে কি? ওয়াজিব। বিয়ে করা কি? সমস্ত ফোকার একমত কি? ওয়াজিব। তো হাদিসের যেই ভাষাতে সুন্নাত ব্যবহার করা হয় ওরা সুন্নাতই নয়। যেমন কুরবানি প্রসঙ্গে এবং অনেক জায়গাতে আছে যে কোরবানিতে আল্লাহ নবী ডাইরেক্ট বলছে কোরবানি হচ্ছে নবী ইব্রাহিমের সুন্নাহ। এই সুন্নাত অর্থ কি? যার সামর্থ্য আছে তার জন্য ওয়াজিব হয়ে যায়। কথা বুঝতে পারছেন? তো হাদিসের সুন্নাত কখনো তাগিদ অনুযায়ী কখনো সুন্নাত হতে পারে, কখনো ওয়াজিব হতে পারে, কখনো মুস্তাহাব হতে পারে। তাই সুন্নাত হাদিসে থাকলে আলাদা, আর যদি ফেকার গ্রন্থে থাকে সুন্নাত তখন বুঝতে হবে এটা নবীর আমল। তাই কোন জায়গাতে সুন্নাত লেখা আছে এটাকে দেখতে হবে। যদি হাদিসে থাকে তাহলে চিন্তা করতে হবে যেটা তাগিদ কেমন আছে। যে ফেকার কিতাবে দেখে থাকে যে সুন্নাত, তার মানে বুঝে নিতে হবে ডাইরেক্ট এটা নবীর আমল। কথা বুঝতে পারলেন? তো কোন গ্রন্থে আছে এটাকে বলতে হবে, নচেত সমাধান দেওয়া যাবে না। শুকরান।
জি।